মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ আরও একটি সপ্তাহ আল্লাহর নিয়ামতের সাথে অতিবাহিত করার পর আল্লাহ পাকের মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে ফরজ নামাজের অপেক্ষায় বসে কোরআন ও হাদিসের আলোচনা সামান্য সময় মুজাকারা করার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমি কালামুল্লাহ পাক থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কান ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা কিয়ামতের ময়দানে ভালো থাকতে চায়, ভালো থাকার আশা করে, আখিরাতের ময়দানে ভালো ফলাফলের আশা করে, তোমাদের মধ্যে যারা আখেরাতে ভালো ফলাফলের আশা করে, অর্থাৎ আখেরাত হচ্ছে বান্দার ফলাফলের জায়গা। আখেরাত বান্দার কিসের জায়গা? ফলাফলের জায়গা। পরীক্ষার হল বান্দার ফলাফলের জায়গা। সারা বছর সে কি পড়াশোনা করছে, একটা ছাত্র সে কি পড়াশোনা করছে নাকি পড়াশোনা করছে, এটা পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। কি বলেন? পরীক্ষার মাধ্যমেই তো বোঝা যায়। তো ফলাফলটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। শেষ ভালো যার, বলেন শেষ ভালো যার, কেউ সারা জীবন ইবাদত করছে, ইবাদত বন্দিগিতে কাটাইছে, কিন্তু শেষ সময় কাফের হয়ে মারা গেছে, তার ইবাদত বন্দিগি কোনো কাজে আসবে? কাজে আসবে? মিশরের একটা ঘটনা বলি আগে। অনেক বড় একটা মসজিদ ছিল। তো এই মসজিদের মুয়াজ্জিন ছিলেন সলেহ আল মুয়াজ্জিন নাম, সলেহ আল মুয়াজ্জিন, ওনার নামই ছিল এটা, সলেহ আল মুয়াজ্জিন। চল্লিশ বছর, কয় বছর? চল্লিশ বছর মসজিদে আজান দিয়ে মানুষের নামাজে ডাকছে, চিন্তা করে। তো এখন তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদগুলোতে মাইক্রোফোন, সাউন্ড সিস্টেমের সুন্দর ব্যবস্থা। আগে তো এরকম ছিল না, আগে উঁচু উঁচু মিনার ছিল। তো মিনারের মধ্যে উঠে ওইখানে আজান দিত। তো উঁচু উঁচুতে উঠে আজান দিলে দেখা যায় উঁচু নিচের দিকে তাকাইলে অনেক মানুষ দেখা যায়, ঘরবাড়ি দেখা যায়। তো সলেহ আল মুয়াজ্জিন উনি আজানের দায়িত্ব পালন করতেছে কয় বছর? চল্লিশ বছর। অনেক বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন, আমলি মানুষ ছিলেন।
তো একদিন আজান দিতে উঠছে, উঠার পরে মিনার থেকে নিচের দিকে তাকাইছে, তো দেখে একটা গোসলখানার ছোট জানালা দিয়া একটা মেয়েরে উলঙ্গ অবস্থায় গোসল করতে দেখা যায়। বলেন নাউজুবিল্লাহ। কিছু আছে এমন ফাজিল, মানুষের জানলা দিয়া নজর দেয় ঘর বাড়িতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের ব্যাপারে কি বলছে জানেন? এক ব্যক্তি ইবনে মাসউদের পাশে বইসা ওই একটা সাহাবীর ঘরে গেছে, ইবনে মাসউদের পাশে বসে এদিক সেদিক তাকায়, ঘরের দিকে তাকায়, ভিতরে কোনো মহিলা দেখা যায় কিনা, কারো দেখা যায় কিনা। ইবনে মাসউদ বলতেছে, আমি যদি দুই আঙ্গুল দিয়ে তোমার দুইটা চোখ উঠায় ফেলতে পারতাম তাহলে আমি শান্তি পাইতাম। এবং আমাদের ওস্তাদের কাছ থেকে, মাওলানা হুমায়ুন কবির সাহেব, ওনার কাছ থেকে আমরা এই মাসালাও শুনছি, কেউ যদি কারো পর্দা ভঙ্গ কইরা যদি পর্দার ফাঁক দিয়ে এমনি তাকায়, এক চোখ দিয়ে এমনি তাকায় না, এটা যদি সুই মেরে দেয় তার চোখের ভিতরে যায় যাচ্ছে, সমস্যা নেই। আমার কথা বুঝতে পারছেন? তো যে কথা বলতেছিলাম, রাস্তা দিয়া যায় দেখবেন বারান্দার দিকে তাকায় থাকে, কোনো বেডি টেডি দেখা যায় কিনা, এমন আছে না নাই? এখন তো আবার নতুন নতুন মোবাইল বেরিয়েছে, S twenty three, S twenty four, এগুলার এক একটার ক্যামেরার রেজুলেশন এত পরিমাণ বেশি, দূরে থেকে আমি চোখে ওই যে ডাব গাছের ডাবটা দেখা যেতেছে না, কিন্তু জুম করলে একদম স্পষ্ট দেখা যায় কয়টা ডাব আছে। তো এখন দেখা যায় মানুষের ঘরের ঘরে তো মাইরা মেরে এরকম জুম করে জুম করে দেখে, জানেন এগুলা এরকম আকাম করে না। তো ওই মুয়াজ্জিন সাহেবও আগ করে যায়, মুয়াজ্জিন সাহেব কইছি তো, তো ওই মুয়াজ্জিন সাহেব যখন আজান দিবে নিচের দিকে তাকায় দেখে কি একজন মহিলা গোসল করতেছে। তা আল্লাহর বান্দার অন্তরের ভিতরে কুপ্রবৃত্তি জাগছে, খারাপ চিন্তা ভাবনা জাগছে। তো খারাপ চিন্তা ভাবনা জাগার পরে সে আর নিজেরে ধরে রাখতে পারেনি, দৌড়ে বাসিতে বাসায় গেছে, যাইয়া ওই মহিলার দরজা ঠকঠকাইতেছে, খোলার পরে খুব ধাক্কাধাক্কি শুরু করছে মহিলার সাথে। তো ওই মহিলা পিছনে যায় লুকিয়ে গেছে। তো সালেহ আল মুয়াজ্জিন মনে আছে তো, আজান দিতেছে কয় বছর? চল্লিশ বছর। তা আল্লাহর বান্দা এরকম ধস্তাধস্তি দেখে মহিলা দিছে দৌড়, আরেক রুমে যা দরজা আটকে দিস. তখন বলতেছে মানে আপনি কেন আসছেন? তো নিজের খায়েশের কথা বলছে, আমি এই কারণে আসছি, তোমারে দেখছি খুব ভালো লাগছে, যাই হোক। তো মহিলা বলতেছে আমি ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন যে আপনি আমার সাথে এই কাছে আসতে চাইতেছেন, তাহলে এক কাজ করি, আমরা বিয়ের মাধ্যমেই কাছে আসি।
যদি আসি তাহলে কিসের মাধ্যমে? বিয়ের মাধ্যমে। তো বলছে ঠিক আছে আমি রাজি আছি, বিয়ের ব্যবস্থা করো। তো বিয়ের ব্যবস্থা কেমনে করবো? আপনি তো মুসলমান, আমি তো খ্রিস্টান। আপনি তো মুসলমান, আমি কি খ্রিস্টান। মেয়ে কি ছিল? খ্রিস্টান। এখন আল্লাহর বান্দি এই কথা শোনার পরে মুয়াজ্জিন সাহেব বলতেছে খ্রিস্টান? হ্যাঁ। তা এখন আবার কি করতে হবে? তা আপনি যদি আমার বিয়ে করতে হয় তাহলে আপনার খ্রিস্টান ধর্ম আগে এই গ্রহণ করতে হবে, তারপরে আমার বিয়ে করতে পারবেন। মুসলমান খ্রিস্টান বা এক ধর্মের আরেক ধর্ম, কোনো ধর্মেই বিবাহ জায়েজ নেই, কোনো ধর্মে নেই, হিন্দু ধর্মেও নেই। এগুলো এখন ফাইজলামি আর কি, মুসলমান হিন্দু বিয়ে করে, এগুলো কোনো জায়েজ নেই। যাই হোক, যে কথা বলতেছিলাম, তো এক পর্যায়ে সালেহ আল মুয়াজ্জিন যখন এই প্রস্তাব পাইলেন যে খ্রিস্টান হইলে তার বিয়ে করা যাবে, তিনি সাথে সাথে ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্টান হয়ে গেছে। আজান দিয়েছে কয় বছর? চল্লিশ বছর। মুসলমান থেকে খ্রিস্টান হয়ে গেল। খ্রিস্টান হওয়ার পরে তো এই মেয়ে যখন মুয়াজ্জিন সাহেব খ্রিস্টান বানাইছে, খ্রিস্টান বানানোর পর সাথে সাথে তার বাবা চলে আসছে বাড়িতে। আসার পরে বাবারে বলতেছে, বাবা দেখেন এক পুরুষ ঘরের মধ্যে আইসা আমার সাথে দস্তাদস্তি করতেছে। পরে এক পর্যায়ে বাবা ওই মেয়েরে নিয়ে হেঁচকা দরজা দিয়ে টান দিয়ে নিচে সিঁড়ি দিয়ে দৌড় দিছে আর কি। তো মুয়াজ্জিন সালেহ আল মুয়াজ্জিন খ্রিস্টান হয়ে গেছে, সেও পিছনে পিছনে দৌড় দিছে। এক পর্যায়ে ধরতে যায় মেয়েটারে পা ফসকায় ছাদ থেকে নিচে পড়ে গেছে, সাথে সাথে মারা গেছে। মারা গেছে কে? আজান দিছে কয় বছর? বারবার জিজ্ঞাসা করতেছি, কি পরিমাণ ইমানদার ছিল চিন্তা করছেন? আমাদের চেয়ে বেশি ইমানদার ছিল না কম ইমানদার? চল্লিশ বছর আল্লাহর ঘরে নামাজের জন্য ডাকছে, কিন্তু মৃত্যুর সময় কালিমা নসিব হয়নি। তো এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের মধ্যে যারা আখিরাতকে এবং কিয়ামতের ময়দানে ভালো একটা ফলাফলের আশা করো, তোমাদের জন্যে ফি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম জীবন পদ্ধতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সর্বোত্তম পদ্ধতি জীবন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সবাই বলে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সর্বোত্তম পদ্ধতি জীবন। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা দুনিয়ায় থেকে আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়। আল্লাহ ও তার রাসূলকে কিভাবে কষ্ট দেয়? রাসূলকে কি এখন কষ্ট দেয়া যাবে? রাসূলকে কি মারা যাবে, ধরা যাবে? রাসূলকে সামনাসামনি গালি দেয়া যাবে? দেয়া যাবে।
ওহুদের ময়দানে আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্তন মোবারক শহীদ হয়েছিল, জানেন এটা? তো উনি বর্ম পরা ছিলেন, ওনার মাথায় লোহার হেলমেট ছিল, লোহার ক্যাপ ছিল। তো ওনাকে এমনভাবে আঘাত করা হয়েছে যে লোহার হেলমেট ভেঙে মাথার ভিতর ঢুকে গেছে। হাদিসের বর্ণনার মধ্যে পাওয়া যায় এই হেলমেট হাত দিয়ে বের করা যেতেছিল না, এমনভাবে মাথার ভিতর ঢুকছে, রক্তে পুরো শরীর রঞ্জিত হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথায় কাতরাইতেছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাথার এই বেয়নেট এটা বের করার জন্যে এক সাহাবী আসছে, তো উনি কামড় দিয়ে তারপর ওই বেয়নেটটা বের করছে। কামড় দিতে যায় হাদিসের বর্ণনা পাওয়া যায় ওই সাহাবীরও দাঁত ভেঙে গেছে, এত পরিমাণ শক্ত ছিল। তো এই হত্যাযজ্ঞে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যে এই হত্যা করার একটা পায়তারা করেছিল উহুদের ময়দানে, এর পিছনে একদম যে মানুষগুলো ছিল সামনের কাতারে তিনজনের নাম পাওয়া যায়। কয়জনের নাম? জোরে বলেন, কয়জনের নাম? এর মধ্যে একজনের নাম ছিল উতবা ইবনে আবি ওয়াক্কাস। উতবা ইবনে আবি ওয়াক্কাস এই কাফের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিল। এই উতবা ইবনে আবি ওয়াক্কাসের ভাইয়ের নাম হচ্ছে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস উনি মুসলমান ছিলেন। শুধু তাই না, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম তীরন্দাজ। মুসলিমদের মধ্যে সর্বপ্রথম যে তীর মারছে তার নাম কি? সাদ ইবনে আবি ওয়াক্কাস। এই সাদ ইবনে আবি ওয়াক্কাসের ভাই ছিল উতবা ইবনে আবি ওয়াক্কাস। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার এরকম ষড়যন্ত্র এঁটেছিল উতবা ইবনে আবি ওয়াক্কাস, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে উনি ঘোষণা দিয়ে বলেছিলেন, আমি আজ থেকে আমার সবচেয়ে বড় শত্রু হিসেবে মনে করি উতবা ইবনে আবি ওয়াক্কাসকে, এবং দুনিয়ার মধ্যে যদি আমি এই মুহূর্তে কাউকে হত্যা করতে চাই তাহলে আমার ভাই উতবা ইবনে আবি ওয়াক্কাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেইভাবে আহত করেছে, সে আহত করার কারণে আমি সবচেয়ে বেশি তাকে হত্যা করতে চাই। বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এরকম জঘন্য আচরণ করার জন্যে ভাই ভাইয়ের সম্পর্ক ভুলে গেছে। ভাই ভাইয়ের সম্পর্ক কি করছে? ভুলে গেছে। ভাই ভাইয়ের সম্পর্ক বাদ দিয়ে দিছে।
এখন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়া যাবে না, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়া যাবে না এটা আবার বলা ভুল। শারীরিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়া যাবে না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন, শারীরিকভাবে কষ্ট দেওয়া আর কারো ইজ্জত নষ্ট করা কোনটা বেশি ক্ষতিকর? জোরে বলেন, কোনটা ক্ষতিকর? ইজ্জত নষ্ট করা। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করার কারণে নিজের ভাই যদি ভাইকে সম্পর্ক থেকে ছিন্ন করে দিতে পারে, তাহলে আজকে মুসলমানরা যে সমস্ত কাফেররা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে খেলা করে, তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? কোনো সম্পর্ক থাকতে পারে? তাদের সাথে আমাদের প্রতিবেশীর সম্পর্ক থাকতে পারে, কিন্তু আত্মার কোনো সম্পর্ক, তাদের সাথে আমাদের প্রতিবেশীর কোনো সম্পর্ক থাকতে পারে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপমান করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক স্পষ্ট। তাদের কানে এই আওয়াজটা তুলে দেওয়া উচিত। মনে রাখবেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চান, যদি ঈমানদার হইতে চান, কোরআনে কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, ও ঈমানদাররা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান। কাদের মতো ঈমান? ঈমান আনো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মতো ঈমান, ঈমান আনো হযরত খাব্বাবের মতো ঈমান। যে খাব্বাবকে মিথ্যা কথা বলে কুরাইশরা ধরে নিয়ে গিয়েছিল, শরীরের প্রত্যেকটা জায়গায় আঘাত করার কারণে প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা বিন্দু থেকে রক্ত বেরোচ্ছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, খাব্বাব তোমাকে একটা সুযোগ দিতে পারি, এই নির্যাতন থেকে তুমি বাঁচতে পারো, তোমাকে একটা সুযোগ দিতে পারি। খাব্বাব জিজ্ঞাসা করেছিল কি সুযোগ? হযরত খাব্বাবকে তখন কাফেররা প্রস্তাব দিয়েছিল, তুমি তোমার জবান থেকে মুহাম্মদকে একটা গালি দাও, এই মুহূর্তে তোমাকে আমরা এই জায়গা থেকে, নির্যাতন থেকে তোমাকে আমরা আজাদ করে দিব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছিলেন, যদি আমার সন্তানকে হত্যা করা হয়, যদি আমার পরিবারকে হত্যা করা হয়, যদি আমাকেও হত্যা করা হয়, তাও আমি মেনে নিব, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দিলে আমি সামান্য মেনে নিব না। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর, পুরো উম্মতকে বলে দাও, পুরো জাতিকে বলে দাও, যতক্ষণ না পর্যন্ত তারা দুনিয়ার সকল কিছু থেকে আমার মোহাব্বত না করবে তারা ইমানদার হতে পারবে। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা বাকারার মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান, ঈমান আনো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মতো ঈমান, ঈমান আনো হযরত খাব্বাবের মতো ঈমান, ঈমান আনো হযরত বেলালের মতো ঈমান। যে উত্তপ্ত মরুভূমির মধ্যে, যে মরুভূমির মধ্যে শুইলে মানুষের শরীরের গোশতগুলো সিদ্ধ হয়ে যেত, ওই জায়গার মধ্যে খোয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া নিজের মনিব গোলামের উপর এরকম বড় একটা পাথর চাপা দিয়ে ঘন্টার পর ঘন্টা এরকম প্রখর রোদের মধ্যে রেখে দিছিল। বারবার বলেছিল, আল্লাহকে ছেড়ে দাও, মুহাম্মদের দিনকে ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে এই মুহূর্তে আজাদ করে দিব। হযরতে বেলাল বলেছিল, আমার জীবন চলে যায় যাক, কিন্তু আমার রব একজন, তিনি কে? আমার নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো বেলালের মতো, ঈমান আনো খাব্বাবের মতো, ঈমান আনো সাদ ইবনে আবি ওয়াক্কাসের মতো, ঈমান আনো আবু বকরের মতো, ঈমান আনো উসমানের মতো, তাহলে শক্তিশালী হবে তোমাদের ঈমান। আর এই ঈমান যদি আমাদের শক্তিশালী থাকে, তাহলে আমাদের সবচেয়ে বড় সম্পদে অর্জন হবে আমাদের এই ঈমান। আর এই ঈমান নিয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়াতে আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। এই জন্যে ভারতকে স্পষ্ট ঘোষণা বলে দিতে চাই, তোমাদের অস্ত্র শক্তি বেশি থাকতে পারে, তোমাদের বাহিনী শক্তি বেশি থাকতে পারে, তোমাদের অস্ত্র শক্তি বেশি থাকতে পারে, তোমাদের শক্তি সর্বদিক দিয়ে বেশি থাকতে পারে, বিশ্বের সকল পরাশক্তি তোমাদের সাথে থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মুসলমানদের তোমাদের চেয়ে সবচেয়ে বড় একটা শক্তিশালী সম্পদ আছে, সেটার নাম কি? এই ঈমান আমাদের কখনো দাবায় রাখতে পারবে না, ঠিক না ভাই? ঠিক। যদি বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে আঘাত করা হয়, এক বছর দুই বছর পর পর রাসূলুল্লাহর ইজ্জত নিয়ে এইভাবে খেলাধুলা করা হয়, যদি মুসলমানদের বাঁধ ভেঙে যায়, যে ঈমানের তরঙ্গ বইবে, বিশ্বের কোনো পরাশক্তি এটা ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য মুসলমানদের প্রস্তুত হইতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে আমরা যে প্রতিবাদ মিছিলগুলো করতেছি এগুলো সাধারণ কোনো প্রতিবাদ মিছিল না। আমি মনে করি সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ঘোষণা দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, দুনিয়ার মধ্যে দুইটা দল আসবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম কায়েম করার জন্য দুনিয়ার মধ্যে থাকবে। এই দুইটা দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় থাকতে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। একটা দলের নাম হবে ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। হযরত ঈসা ইবনে মারইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনের মধ্যে আসবেন তখন তার সাথে যুদ্ধ করবে। দ্বিতীয় দল হবে যারা গজওয়ে হিন্দে কাফেরদের বিরুদ্ধে মুজাহিদদের ভূমিকা পালন করবে। এই জন্য গজওয়ে হিন্দের জন্য আমাদের সকলের প্রস্তুতি নেওয়া উচিত। নতুন যুগ, নতুন জিহাদ, আমরা প্রত্যেকেই যদি মুষ্টিবদ্ধ হাত নিয়ে এই মুহূর্তে জিহাদের জন্য নিজেকে অনুপ্রেরণা যোগাইতে পারি, নিজেদেরকে যদি মুজাহিদ হিসাবে আল্লাহর সামনে শপথ করাইতে পারি, আমি বিশ্বাস করি আমাদের মাধ্যমে হোয়াইট হাউসে কালিমার পতাকা উড়বে।
আমাদের মাধ্যমেই চায়নার পিকিং এর রাজপথে আল্লাহু আকবার ধ্বনি উঠবে। আমাদের মধ্যেই, আমাদের মাধ্যমেই স্পেনে আবার ইসলামের কালিমার পতাকা উড়বে। আমাদের মাধ্যমেই আবার চায়নার পিকিং এর রাজপথে রাশিয়ার মস্কোতে আজানের ধ্বনি উঠবে। আমাদের মাধ্যমেই দিল্লির লাল কেল্লা আবার শাসন হবে ইনশাআল্লাহ। আমাদের মাধ্যমেই বাবরি মসজিদ যে শহীদ করে হয়েছিল, সে বাবরি মসজিদ আবার নির্মাণ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা রাম মন্দির ভেঙে আবার ওই জায়গায় বাবরি মসজিদ স্থাপন করবো ইনশাআল্লাহ। আমরা আবার বাবরি মসজিদ স্থাপন করবো ইনশাআল্লাহ। স্পষ্ট করে বলে দিতে চাই, এই মুহূর্তে যদি তারা না থামে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে বারবার যদি খেলা করে, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান ইন্ডিয়ার মুসলমানদের মতো, চলো মুম্বাইয়ের মতো আমরা পদযাত্রা করে দরকার হয় বর্ডার পার হয়ে আমরা ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করবো ইনশাআল্লাহ। তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে আমাদের কোনো পরোয়া নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে আমরা কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে আমরা কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। এটা আমাদের স্পষ্ট ফাইনাল কথা। আমরা যদি মুষ্টিবদ্ধ হয়ে আবার নতুন জিহাদের জন্য সংগ্রাম শুরু করি, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমাদের মাধ্যমে আবার ইন্দোনেশিয়া, মরক্কো থেকে ইন্দোনেশিয়া, কাশ্মীর থেকে জেরুজালেম, হিন্দুস্তান থেকে মসজিদে আকসা, সব জায়গায় আবার কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। আমাদের এই শক্তি দাবায় রাখার মতো কোনো বিশ্বের পরাশক্তি নাই। মুসলমান তালেবান শক্তি সামান্য পরিমাণ ছোট্ট একটা শক্তি ছিল, শত শত বছর এরা নির্যাতিত হয়েছে, কাফেরদের মাধ্যমে এরা নির্যাতিত হয়েছে। প্রায় বাইশটা বছর বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকা তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে, ঠিক না ঠিক? হত্যা করেছে নৃশংসভাবে। রাশিয়া তাদের সাথে যুদ্ধ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মোল্লাদের সাথে যুদ্ধ লাগার কারণে সোভিয়েত ইউনিয়ন পুরো খান খান করে দিচ্ছে, সোভিয়েত ইউনিয়ন পুরো খান খান করে দিছে। আমেরিকা মুসলমানদের এই মোল্লাদের বিরুদ্ধে লাগার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অপমানিত করে আফগানিস্তান থেকে বের করে দিচ্ছে, ঠিক না ঠিক? তো সেখানে আমাদের ভয় কিসের? সেখানে আমাদের ভয় কিসের? পাকিস্তানে যদি তিন হাজার মুসলমান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে আখেরি নবীর সনদ নেওয়ার জন্যে, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্যে পাকিস্তানের তিন হাজার মুসলমান যদি রাজপথে রক্ত দিতে পারে, আমরা তিরিশ লক্ষ মুসলমান তৈরি আছি ইনশাআল্লাহ। প্রয়োজনে আরেকটা মুক্তিযুদ্ধ হবে বাংলাদেশে, তারপরেও মুহাম্মদুর রাসূলুল্লাহর জায়গায় অন্য কাউকে জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। কাদিয়ানীদেরকে অবিলম্বে কাফের ঘোষণা করতে হবে, অবিলম্বে কাদিয়ানীকে কাফের ঘোষণা করতে হবে। আগামী সরকারকে অবিলম্বে এই কাজ পরিচালনা করতে হবে। মুসলমান, পুরো বিশ্বের সকল মুসলমান একমত কাদিয়ানীরা কাফের। বিশ্বের সকল মুসলমান একমত কাদিয়ানীরা মুসলমান না কাফের? কোনো সন্দেহ?
কোনো সন্দেহ আছে? কাদিয়ানিরা কাফের, কোনো সন্দেহ নাই। এই জন্যে যারা মুসলমানরা মুসলমানদেরকে, যারা ইসলামের নবীকে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে এইভাবে অনবরত তাদের ইজ্জতের মধ্যে আঘাত দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে তারা কখনো আমাদের বন্ধু হতে কখনো বন্ধু হতে পারে না। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করবে, তার কোনো রাষ্ট্রীয় পরিচয় নাই, তার কোনো বংশীয় পরিচয় নাই, তার কোনো ধর্মীয় পরিচয় নাই, তার একটাই পরিচয়, সে আমাদের শত্রু, সে পুরো বিশ্বের শত্রু, সে মুহাম্মদ রাসূলুল্লাহর শত্রু। অবিলম্বে তাদের ফাঁসি ঘোষণা করতে হবে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। আমরা আলহামদুলিল্লাহ পুরো বিশ্বের মুসলমান আজকে রাস্তায় নেমে আসছে, তাদের বিপক্ষে আজকে পুরো বিশ্বের মুসলমান রাস্তায় নেমে আসছে। আপনারা জানেন, বিগত লম্বা সময়, গত দুই বছর আগেও বিজেপির এক নেত্রী নুপুর শর্মা, আবার আরও আরেক নেতা সহ দুইজন মিলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করছে। এতবার বলা হয়েছে তাদের ফাঁসির আদেশ শোনানোর জন্যে, তাদেরকে গ্রেফতার করার জন্য বলা হয়েছে, একমাত্র তাদেরকে দল থেকে বহিষ্কার করে তারা তাদের কাজ শেষ করছে, আর কিচ্ছু করে নাই। অথচ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের ব্যাপারে, শাতেমে রসুলের ব্যাপারে সমস্ত মুফতি কেরাম একমত, শাতেমে রসুলকে কতল করা ওয়াজিব। শাতেমে রসুলকে কতল করা কি? জোরে বলেন, শাতেমে রসুলকে কতল করা কি? বড় বড় মুফতিরা ফতোয়া দিয়েছে, কোনো কেউ যদি নিজের কানে শুনতে পারে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দিস, কেউ যদি নিজের কানে শুনতে পারে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দিছে, তাহলে মাসালা হইল তাকে আদালত পর্যন্ত নেওয়ার প্রয়োজন নেই, জায়গার মধ্যে তার ঘাড় থেকে গর্দান আলাদা করে দিতে হবে। এটা মুফতিদের ফতোয়া। এজন্য বাংলাদেশেও এরকম কিছু মোদির দোসর বাংলাদেশের মধ্যেও কিছু হয়েছে। তারা ভুলে গেছে দুই হাজার তেরো সালে বাংলাদেশের মুসলমানরা, শত শত হাজার হাজার মুসলমানরা শুধু নবী প্রেমের উদ্দেশ্যে মোহাম্মদ রাসুলুল্লাহর জন্য শাপলা চত্বরে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। ভুলে গেছেন আপনারা? শত শত হাজার হাজার মুসলমান শহীদ হয়েছে। তারা ভুলে গেছে মুসলমানদের কথা, তারা ভুলে গেছে বদরের কথা, যেখানে এক হাজার সশস্ত্র কাফেরের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জন নিরস্ত্র মুসলমান বিজয় হয়েছে। কয়শো জন মুসলমান ছিল? তিনশো তেরো জন মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করছে। স্পষ্ট কথা, স্পষ্ট কথা, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো তেরো জন নিরস্ত্র মুসলমানদেরকে এক হাজার সশস্ত্র কাফের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিতে পারে, তাহলে ভারতকেও আমাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন গজওয়ায়ে হিন্দে পরাজিত করবেন ইনশাআল্লাহ।
কোনো সন্দেহ নেই। এই জন্য মুসলমান সর্বদা আমি বলবো নিজেরা সচেতন হন, দ্বীনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে কখনো কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। আমাদের দ্বীনের ব্যাপারে আমরা কাউকে ছাড় দিব না, মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আমরা কাউকে ছাড় দিব না। আজকে আমরা ওলামায়ে কেরাম যারা আছে বরবার সকল ওলামায়ে কেরাম, আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা এই সপ্তাহে আমরা নিয়ত করেছি, আপনারা যারা আছেন, আমাদের মুসল্লিরা যারা আছেন, আমরা সকলে মিলে ইনশাআল্লাহ প্রতিবাদের জন্য রাস্তায় নামবো ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? সকলে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? মুহাম্মদ রাসূলুল্লাহর ইজ্জতের দাবিতে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীদের প্রতিবাদে আমরা রাস্তায় নামবো তো ইনশাআল্লাহ। যদি বৃষ্টিতে ভিজতে হয়, যদি কষ্ট হয়, সমস্যা হবে না তো ইনশাআল্লাহ? তা আমরা সবাই সমাবেশে যোগ দিব ইনশাআল্লাহ। আমরা কেউ সমাবেশে যোগ না দিয়ে আমরা বাড়িতে যাব না। বৃষ্টি হোক, যাই কিছু হোক, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নিয়ে রাস্তার মধ্যে নামবো ইনশাআল্লাহ। এবং আমরা আজকে অনেক তাড়াতাড়ি আমরা ইনশাআল্লাহ নামাজ শেষ করে ফেলবো। যে অবস্থায় থাকুক, আবহাওয়া যে পরিস্থিতিতেই থাকুক, আমরা সকলে ইনশাআল্লাহ এই স্ট্যান্ডে গিয়ে আমরা ইনশাআল্লাহ সমাবেশে যোগ দিব। এইখান থেকে মিছিল যাবে, আমরা প্রত্যেকেই যাদের আমরা নামাজ শেষ করে আমরা ওইখানে ব্যানার যাবে, আমরা এই ব্যানার নিয়ে আমরা ইসের সামনে দাঁড়াবো। আলহামদুলিল্লাহ এই কাজে অনেকেই সহযোগিতা করছেন। গত সপ্তাহে আপনারা আলহামদুলিল্লাহ অনেকে করেছেন, এটা আপনাদের কাছে হাজার শুকরিয়া। আলহামদুলিল্লাহ অনেকেই এই কাজটা করছেন, কিন্তু আমাদেরকে আসলে এই ঐক্যবদ্ধভাবে বের না হওয়ার কারণ হচ্ছে আমাদেরকে আগে জানানো হয়নি। নিজেরা হয়তোবা আলহামদুলিল্লাহ ভালো একটা উদ্যোগ নিছে, কিন্তু আমরা না জানতে পেরে এই অনেকে বের হয়েছে, অনেকে বের হইতে পারেনি, অনেকে বলা হয়েছে, অনেকে বলা হয়নি। তা আমি জানতে পেরেছি মোনাজাতের পরে, তো এই জন্য আমিও আপনাদেরকে বলতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এইবার যেহেতু আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা সকলে বের হব এবং এই উদ্যোগে আলহামদুলিল্লাহ অনেকে সহযোগিতা করছে। ইনশাল্লাহ বৃষ্টি থেমে যাবে ইনশাল্লাহ, টেনশনে কিছু নেই। আর না থামলেও ইনশাল্লাহ আমরা যাব, সমস্যা হবে না তো ইনশাল্লাহ? না থামলেও আমরা যাবো ইনশা আল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহর জন্যে যদি আমাদের বৃষ্টিতে ভিজতে সমস্যা আছে, যে রাসূল আমাদের জন্য রক্তের গোসল করছে, সে রাসূলের জন্য আমরা পানি দিয়ে গোসল করতে পারবো না? কি বলেন? যে রাসূল রক্ত দিয়ে গোসল করছে, সে রাসূলের ইজ্জতের জন্য পানি দিয়ে গোসল করতে পারবো না ইনশাআল্লাহ? সমস্যা কোথায় আমাদের? সমস্যা কোথায় ইনশাআল্লাহ? কোনো সমস্যা নেই, আমরা বের হবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রতিবাদে অংশগ্রহণ করার তৌফিক দান করুক এবং আমাদের দাবি যেন মেনে নেওয়া হয়। এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এই মুহূর্তে, আমরা আলহামদুলিল্লাহ আমাদের প্রধান উপদেষ্টা যিনি পুরো বিশ্বের মধ্যে অন্যতম একজন ব্যক্তি, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যতম বিশ্বের মানে নাম করা নাম করা ব্যক্তিদের মধ্যে অন্যতম। তিনি জাতিসংঘে যে ভাষণ দিছেন, পুরো বাংলাদেশের মুসলমানরা না, পুরো বিশ্বের মুসলমানরা আলহামদুলিল্লাহ অভিভূত হয়ে গেছে। ফিলিস্তিনদের পক্ষে গিয়ে জাতিসংঘে তিনি আমেরিকা ইসরায়েলের সামনে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ভাষণ দিছে। তো এই জন্যে আমরা অনুরোধ করব, তিনি এত এই কোটি কোটি মুসলমানদের প্রতিনিধিত্ব করতেছে, আমরা তাকে অনুরোধ করব, এই যে অনলাইনে যাবে ভিডিও, আমরা তাকে অনুরোধ করব এবং আরও ওলামায়ে কেরাম যারা প্রত্যেকটা সংস্থা থেকে অনুরোধ করতেছে, আমরা অনুরোধ করব আপনারা, আপনি একদম উপদেষ্টা মণ্ডলী অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে তাদের সাথে বসে আপনারা আমাদের এই আঠারো কোটি মুসলমানদের অন্তরের কথা যেটা, আপনারা তাদেরকে অন্তত রাষ্ট্রীয়ভাবে গ্রেফতারের দাবি জানান। আপনারা দাবি জানান ইনশাল্লাহ। আপনারা আপনাদের কাজটুকু অন্তত পালন করেন। মুসলমানদের প্রতিনিধিত্ব যেহেতু করতেছেন, মুসলমানদের একজন প্রতিনিধি হিসাবে আপনার এই কাজটুকু করতে হবে ইনশাল্লাহ। এটা আমাদের প্রাণের দাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বোঝার তৌফিক দান করুক।